এই, এটা গাংনাপুর ভাই, এটা গাংনাপুর ভাই। এখানে সকাল বিকাল সুভাষ দোকানে মদ পাওয়া যায়। এটা গাংনাপুর ভাই, এটা গাংনাপুর ভাই।
মুখ লোকে পালায়। বলো ব্লকে গান করবো আয়। আয় মনে। এই ফোন ধর, আরে ফোন রেডি কর।
Hello boss, welcome back to Magnet Blog. আমরা আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেলে, তোমরা সবাই সাপোর্ট করো। এতদিন টেকনিক্যাল প্রবলেমের জন্য ফোন টোন খারাপ হয়ে গেছিলো, এই জন্য আমরা ভিডিও করতে পারিনি। আবার নতুন করে ভিডিও শুরু হচ্ছে, চলো ওদিকে যাচ্ছি আমরা। আবার জমিতে আসলাম, অনেকদিন আসা হয় না, দেখি ধান ফান কাটা হয়ে গেছে। দেখো সামনে রজনীগন্ধা ক্ষেত আছে, রজনীগন্ধা ক্ষেতের দিকে যাচ্ছি সবাই মিলে। রজনী চুরি করবো, কে দেখবো, দেখি এখানে ধান ফান নেই। সর্ষের ফুল, সর্ষের ফুলে তো ফটো তুলতে ভালোই লাগে। যাচ্ছি আমরা সর্ষের ফুলে ফটো তুলতে, চলো যাওয়া যাক। এই রাজু মোটা, রাজু, এই আমরা যাই। আমরা যাই।
A few moments later. 2 hours later.
Wait a minute. Who are you?
This is a Podmarani. Podmarani. মুখে কি বানাবাইছি?
চুপ চুপ।
এই ছাগলের দুধ খাবে কে?
এখানে কেউটে পাওয়া যায়, আলের গোড়াতে কেউটে আছে এখানে। আরে কেউটে কামড়াবে না।
এটা তোর মেয়ে নাকি রে? মুখ লুকাচ্ছিস?
আরে কামড়াবে না সাপ।
মুখ লুকাচ্ছি মা।
চোর চোর, আরে চোর।
বেশি যাবে, চুরি করে নিয়ে
মাংস তো হবে না, বিরিয়ানি করতে হবে মাল দিয়ে।
চুরি করে নিয়ে মালটা চুরি করে নিয়ে গেলে কেমন হয়?
চল।
মালটাকে
এই ব্রো, এই ব্রো, এই ব্রো, কাম ব্রো। এই প্যান্ট পর,
এ আমার প্যানাটা সর।
প্যান্ট পর, এই প্যান্ট পর, প্যান্ট পর, এই প্যান্ট পর।
আর কি করছিস?
এই চলে গেছে, চলে গেছে, আড্ডা হয়েছে।
না না আড্ডা আড্ডা।
Pant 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 pant.
কি করছিস? ছাড় ছাড়, মারবো না, ধর। প্যান পড়ছে না।
ছেড়ে দে, ছেড়ে দে।
প্যান পড়াচ্ছে।
এই প্যান্ট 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 প্যান্ট, ল্যাংটা অবস্থা থাকতে নেই। এই এই প্যান্ট পরবে না, এই লুঙ্গি পর, এই প্যান্ট পর, এই লোক দেখছে, প্যান্ট পর, এই প্যান্ট পর।
হ্যাঁ
ওই যে বাবা, ওই যে বাবা, ওই যে বাবা, ওই যে বাবা,
এই শুভ, তো প্যান ছেঁড়া তো।
কার প্যান?
ওই যে বাবা,
আমার কই রে?
তোর।
কই?
প্যান্ট পরবেন আজকে।
হ্যাঁ ছেঁড়া না।
প্যান্টটা নিয়েছিলাম পরার জন্য। এটা গাংনাপুর ভাই, এটা গাংনাপুর ভাই, এখানে বড় বড় ছাগল পাওয়া যায়।
এই হ্যাঁ এটাই বলে।
তাই তো বলি তোরা গাংনাপুর আয়, তোরা গাংনাপুর আয়। এই এটা গাংনাপুর ভাই, এটা গাংনাপুর ভাই, এখানে সকাল বিকাল সুভাষ কাকা দোকানে মদ পাওয়া যায়। এটা গাংনাপুর ভাই, এটা গাংনাপুর ভাই।
বল পেঁপে পাওয়া যাবে।
আর সামনে আছে পেঁপে খাত ভাই, তাই তো বলি তোরা সবাই গাংনাপুর আয়। চল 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 পেঁপে খেতে যাই, চল চল চল। এখানে কত বড় বড় পেঁপে রে ভাই।
যাচ্ছি করে
এটা হচ্ছে মিক্স বাগান, মিক্স ক্ষেত। পেঁপে আছে, নিচে ওল, পাশে কচু, তার পাশে আছে ধনে পাতা, আর এখানে আছে বড় বড় সাইজের লঙ্কা।
টাইম ল্যাপস করতে হচ্ছে।
এখানে অনেক পেঁপে আছে। এটা কলমের গাছ, অনেক পেঁপে হয়েছে। পেঁপের মনে হয় এখন দাম নাই, কাকা ওই জন্য সব লাগাই রেখে দিচ্ছে। এই তো এইটা পেঁপে, নিচে ওল, সবাই মিলে যায় ওই ফুল খেতে। চল, ওই তো কুল খেতে, কুল নেই, ফুল লাগালো কবে এদিকে আবার? হ্যাঁ, এই ফুল সামনে দেখে যেতে হবে, পরে আসবে। আমি তুমি আগে দেখি ফুল লাগাইছে। কই আমাদের সবার কই? আয় আয় আয়, আমাদের আর একজন আসছে লঙ্কা নিয়ে, ওল নিয়ে আসছে, ওল ওল।
ওল বা ওল সর।
কে খায়? খাবেন না? খাবেন?
ওল খায়, ওল খায়, ওল খা ভালো লাগে খা, পেঁপে খা, পেঁপে পেঁপে খাবি?
খাই তো। পেঁপে খায় না। খা, পেঁপে পাটা ছুলতে হয়।
আর শুনেছি খা।
এই পেয়ারা খাবি? পেয়ারা।
মুখ লোকে পালায়।
বুড়ো লোক কি করবে তুমি বলো? এটা করলে বুড়ো লোকটা ফেমাস হয়ে যাবে।
তা ব্লগটা আবার আমরা স্টার্ট করলাম। ব্লগটা যখন শুরু করেছিলাম তখন মোটামুটি লোক অনেকেই ছিল। অনেকেই বলেছিল যে পুরো আমরা যতদিন ব্লগের চ্যানেলটা খুলেছি, যে যতদিন পর্যন্ত আমাদের একটা বড় জায়গায় জানি না পৌঁছাতে পারবো কি না, যদি পৌঁছে যেতাম তখন বলেছিল যে সবাই একসাথে থাকবে, সবাই একসাথে ভিডিওটা করবে।
সময়ের সাথে সাথে কিছু মানুষ বদলে গেছে,
বলা যায় না মানুষের মুখের কথা।
এখন তারা নেই। আমরা চাই আবার
শুরু করার সময় অনেকই লোক ছিল, এখন লোকের পরিমাণ কমে গেছে। যাই হোক, আমরা যে কজন আছি সে কজন মিলে আমরা ব্লগটাকে স্টার্ট করেছি আবার, যে আমরা প্রত্যেকদিন ভিডিও দেওয়ার প্রতিটা সময় আমরা চেষ্টা করব। দেখি আমরা অতটা প্রো লেভেলের ভিডিও ক্রিয়েটার বা ভিডিও এডিটিং আমরা এসব নিয়ে পারি কি জানি না, চেষ্টা করব আমরা যেটুকু পারি।
ভিডিও আপলোড করার,
আমরা ন্যাচারালি ছোটোখাটো পাড়ায় তোমরা সবাই চেনো, আমাদের বেশি সাবস্ক্রাইবারও নেই। আমরা আস্তে আস্তে বড় হবো আরও আস্তে আস্তে। তা প্রতিদিন যদি ব্লগটা ভালো, কাকে পাশে পাবো কি পাশে পাবো না তাও জানি না। দেখি আমরা যে কজন আছে সে কজন মিলে ব্লগটা স্টার্ট করব। তোমাদের যদি কিছুটা সাপোর্ট পাই তাহলে নিশ্চয়ই এগোতে পারবো আস্তে আস্তে। এখন
পরবর্তীতে আরও বড় কিছু চিন্তা ভাবনা করবো। আর সবে সবে শুরু হয়েছে, সবে আমরা শুরু করছি, তো তোমাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। তোমরা যদি সাপোর্ট করো, আমরা পরবর্তীতে আরও ভালো ভিডিও বানাবো বা তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারবো। ঠিক আছে, তো তোমরা পাশে থেকো, তাই চাইবো।
আজকে আমাদের মতো এখানেই ব্লগ শেষ। তার আগে বলে দিচ্ছি, এবার আমাদের ব্লগ প্রতিদিন আমরা দেবো। এতদিন কিছু প্রবলেমের কারণে, সবার মান অভিমান এইসব কারণের জন্য আমাদের ব্লগ আমরা দিতে পারিনি। তাই এবার থেকে আমরা প্রতিদিন ব্লগ দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে আমরা প্রতিদিন ব্লগ দেবো।